গুড মর্নিং সবাইকে। তো আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে একদম ছটপট রেডি হয়ে নিয়েছি স্নান স্নান করে। তো এখন এই যে শাড়িও পরে নিয়েছি, তারপরে দেখো সিঁদুর পরে নিচ্ছি। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তার জন্যই কিন্তু এত তোড়জোড়, কারণ বাবার মাথায় জল ঢালতে হবে। তো আমি তো এখন আমার বাপের বাড়িতে রয়েছি। তো আমার বাপের বাড়িতে একটা ভীষণ বড় মন্দির আছে, খুব সুন্দর কিন্তু মন্দিরটা। তো সেটাই আজকে তোমাদের ঘুরে দেখাবো। আর আমি কিন্তু আজকে আমাদের মন্দিরেই জলটা ঢালবো। তো আমাদের মন্দিরটা হচ্ছে তারা মায়ের মন্দির। তো সেখানেই কিন্তু আজকে শিবলিঙ্গ পাতা হবে, সবাই জল ঢালবে বলে। তো এখন দেখো আমি এই যে আলতা পরে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি করছিলাম, কারণ যেই ব্রাহ্মণ আমাদের মন্দিরে পুজো দেয় বিষ্ণু কাকা, তো সেই কাকা চলে এসেছে। তো কাকা তারা বেশিক্ষণ থাকবে না, পুজো দিয়েই কিন্তু চলে যাবে, তাই একটু তাড়াহুড়ো করে আলতাটা পরে নিচ্ছি। তো আমার দিদিও চলে এসছে, দিদি কিন্তু ভিডিওটা করে দিচ্ছে। তো চলো তাড়াতাড়ি আলতাটা পরে তারপরে বেরিয়ে পড়ি। আলতা পরা হয়ে গেছে, এখন দেখো সমস্ত জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ছি। তো এগুলো কিন্তু দিদি সব কিছু গুছিয়ে রেখেছে, তো দিদি ভিডিও করছে বলে এই যে আমি হাতে করে নিয়ে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, welcome to my channel Shrabani's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আজকে আমরা আমাদের বাড়ির মন্দিরেই জল ঢালবো। তো এই দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এগুলো সব দিদি রেডি করেছে। আর এই দেখো আমি মায়ের শাড়ি পরে নিয়েছি। তো এখন যাব জল ঢালতে। তো আসো আমাদের মন্দিরটাও তোমাদের দেখাবো।
আমরা তো মন্দিরের দিকেই যাচ্ছিলাম, তো আমার মনে হলো যে আর কটা বেলপাতা লাগবে, তাই দেখো এই যে পাশেই বেলগাছ, তো এখান থেকে বেলপাতা নিতে যাচ্ছিলাম। তো দিদি বলল যে আর লাগবে না, তাই আবার ঘুরে দেখো মন্দিরের দিকে যাচ্ছিলাম। এই যে হচ্ছে আমাদের মন্দির, আর মন্দিরের সামনেই কিন্তু অনেক বড় আটচালা রয়েছে। জানো তো যখন আমার এক বছর বয়স ছিল তখন কিন্তু এই মন্দিরটা তৈরি করা হচ্ছিল। তো আগে কিন্তু শুধু মন্দিরটাই ছিল, তারপরে মানে কয় বছর হয়েছে এই আটচালাটা, আর তার সাথে কিন্তু গোবিন্দ মন্দির করা হয়েছে, না হলে কিন্তু শুধু মন্দিরটাই ছিল। তা আগে আমরা পুজোটা দিইনি, কারণ হচ্ছে কাকা পুজোয় বসে পড়েছে। তো আগে পুজো দিয়ে তারপরে তোমাদের মন্দিরটা ঘুরে দেখাবো। তো চলো এই দেখো পুজো শুরু হয়ে গেছে, তো পুজোটা দিয়ে নিই।
সর্বসর্বদেবায় নমঃ। ওম নমঃ শিব শিবনাশমিয়া বেদান্ত সবিদ্যা শিব পার্বতী সহিত কালিকাং দেবতানাং শৈল দেবায় নমঃ। ওম নমঃ তদং বিষ্ণুপরং পরং সদাবস্যং ভজক্ষরানন্দం ধ্যায় সত্যগুণাতীতং রুদ্রায় সমামিত্র লোকনাথ। আর কালো গায়ে নিলে
তুমি ওই তুমি নিচ্ছ, রিমা কিন্তু ভিডিও করছে, সবাই দেখছে কিন্তু।
এই যে ঠাকুর ঠাকুমাকে গিয়ে ঠাকুমাকে গিয়ে দেখাবো কিন্তু।
এই তাই বলে তো ঘরের মধ্যে ভিডিও করি। ঠাকুমা তো ঠাকুমা দিয়ে আমার ঠাকুমাকে নিয়ে করে ঠাকুমা দেখলি বলে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এই দেখো আমাদের ভোলে মহেশ্বর, তো ফুলে মালায় আর ফলে একদম ঢাকা পড়ে গেছে। আর এই যে হচ্ছে নন্দী। তো আমরা এবার ধূপকাঠি ধরিয়ে নিয়েছি, ধূপকাঠি আর মোমবাতিটা ঠাকুরকে দেখিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? এই যে হচ্ছে মন্দিরের ভেতরে। তো এই দেখো, এই যে হচ্ছে আমাদের তারামা, আর তারামার পাশে তো বামদেব রয়েছেই। আর আমাদের মন্দিরে জানো তো মাঘ মাসে অনেক বড় করে পুজো হয়, আর তার সাথে কিন্তু বাউল গান, তারপরে কীর্তন গান সমস্ত কিছু হয়। তো সেটাও কিন্তু মাঘ মাস আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন এই যে মন্দিরের বাইরে বেরিয়ে পড়লাম, এবার কিন্তু মন্দিরের চারিপাশটা তোমাদের ঘুরে দেখাবো। তো এই দেখো মন্দিরের চারিপাশটা কিন্তু এরকমভাবেই ডিজাইন করা রয়েছে, পুরো চারপাশটা কিন্তু এরকমই একই ডিজাইন রয়েছে, ও কোথাও কিন্তু ঢাকা নেই, এরকম ওপেনই রয়েছে মন্দিরটা। তো তোমাদের কিন্তু আমাদের মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই যে হচ্ছে সামনে আমাদের আটচালা রয়েছে, তো সেটা তো আগে বললামই। আর জানো তো ওই যে ওই পাশে গোবিন্দ মন্দির রয়েছে, তো সেটার না ভিডিও করা হয়নি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। এরপরে বাড়িতে গিয়ে পুজো দেবো। তো চান জল এটাতে নিয়ে নিয়েছি, তো হচ্ছে পুজো দেওয়ার পরে তারপরে খাবো। সামনে যা। হুম,
তারপরে বাড়িতে এসে এই যে ঘরেও পুজো দিয়ে দিয়েছি, তো তখন তাড়াহুড়োতে ঘরে পুজো দেওয়া হয়নি, তো এখন এই যে পুজো দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, তারপরে তো পুজো টুজো দেওয়ার পরে আমি রেস্ট নিচ্ছিলাম। তো এই দেখো এখন এই যে সাবু মাখা খাচ্ছি। আজকে দিনের বেলা ভাত টাত কিছু খাবো না, রাতের বেলা লুচি খাবো। এখন এই যে সাবু মাখা খাচ্ছি।
তারপরে আর ভিডিও করিনি কারণ রেস্ট নিচ্ছিলাম। তো এখন দেখো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা একটু বাজারে যাচ্ছি আমি আর দিদি, কারণ আমার একটা বান্ধবী আছে তনু, তো ওর মেয়ের হচ্ছে অন্নপ্রাশন, তো ওর মেয়েকে অন্নপ্রাশনের দিনে একটা বেনারসির লেহেঙ্গাও পরাতে চায়, তো সেটাও অর্ডার দিয়েছিল, কিন্তু দুদিন আগে বলছে যে এখন আর দিতে পারবে না। আমার বান্ধবী আমাদের ফোন করেছে যে এখানে ওই লেহেঙ্গা পাওয়া যাবে কিনা বেনারসির, তো আমরা তাই এই যে বাজারে চলে এসেছি। বাজারে এসে এই যে এই দোকানে চলে এসেছি। তো এখানে দেখো এই যে রেড কালারের ভেলভেটের লেহেঙ্গা দেখাচ্ছিল, তো এই লেহেঙ্গাটা তো খুবই সুন্দর লাগছিল, প্রচুর পছন্দ হয়েছিল। তো আমার বান্ধবীকে ছবি তুলে পাঠাচ্ছিলাম যে এটা নেবো নাকি, তো ও বলল ওর নাকি ননদও এরকম একটা লেহেঙ্গা নিয়ে এসছে, তার জন্য এটা আর নেওয়া হলো না। আর জানো তো এই দোকানে কিন্তু এই বেনারসি লেহেঙ্গাগুলো ছিল, কিন্তু দুঃখের বিষয় বিক্রি হয়ে গেছে, তো না হলে এই দোকানেই পেয়ে যেতাম। তো এখানে আর একটাও ওই রকম পিস নেই, সবগুলোই বিক্রি হয়ে গেছে। তো এখন এই দোকান দিয়ে গিয়ে দেখি অন্য কোনো দোকানে পাই কি না। তারপরে দেখো আমরা অন্য একটা দোকানে চলে এসেছি। তো এখানে এসে বেনারসি লেহেঙ্গার কথা বলেছি, আর এনারা তো বেনারসি শাড়ি বার করে দিয়েছে। তো যদি হাতে একটু সময় থাকতো তাহলে কিন্তু এই বেনারসি শাড়িগুলো নিয়ে টেলারের কাছে দিয়ে কিন্তু লেহেঙ্গা বানানো যেত, কিন্তু একদমই হাতে সময় ছিল না, তাই আর কিছু আনা হয়নি। আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে আর ভিডিও করিনি একদম। দেখো এই যে খাওয়ার সময় ভিডিও করছি। তো এই যে এখন রাতের বেলায় মা আর কাকি মিলে বানিয়েছে লুচি আর হচ্ছে নিরামিষ আলুর দম। তো এখন এই যে আমরা খেয়ে নিচ্ছি। তো এই দেখো এটা হচ্ছে আমার কাকি আর ওই যে হচ্ছে আমার মা। তো এই যে লুচি ভাজছে, আর এদিকে আমরা গরম গরম লুচি আর হচ্ছে আলুর দম খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও।